প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনি কেন একা? এই প্রশ্ন অনেকের মনে আসে। চলুন দেখি ইসলাম কিভাবে আমাদের এই বিষয়ে পথ দেখায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। নাম্বার এক, একাকিত্ব হলো আল্লাহর কাছাকাছি যাওয়ার সুযোগ। একাকিত্ব কখনো শাস্তি নয়, বরং আল্লাহর নৈকট্য লাভ করার একটি সুযোগ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় নির্জনতায় সময় কাটাতেন। গায়েবী হেরা নামক পাহাড়ে তিনি একাকী ইবাদত করতেন এবং সেখানে তিনি প্রথম ওহী লাভ করেন। আমরা যখন একা থাকি তখন সেটি আমাদের জন্য আল্লাহর সাথে সম্পর্ক গড়ার সময়। একাকিত্ব আমাদের আত্মপর্যালোচনার সুযোগও দেয়। এটি আমাদের ভাবার সময় দেয় যে আমরা কোথায় আছি এবং আমাদের লক্ষ্য কী। নাম্বার দুই, দুনিয়াবি একাকিত্ব ও আখেরাতের সমাধান। কখনো কখনো দুনিয়ার মানুষ আমাদের বুঝতে ব্যর্থ হতে পারে, কিন্তু এটি আমাদের মনে করিয়ে দেয় যে আসল শান্তি এবং সঙ্গ আল্লাহর কাছে। যারা একাকিত্ব কাটিয়ে ওঠার জন্য ধৈর্য ধারণ করে তাদের জন্য বড় পুরস্কার অপেক্ষা করছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টর সাথে রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ আয়াত নাম্বার ছয়। নাম্বার তিন, একাকিত্ব একটি প্রাকৃতিক অনুভূতি। ইসলাম আমাদের শেখায় যে একাকিত্ব কোনো ব্যতিক্রম নয়, এটি মানুষের স্বাভাবিক একটি অনুভূতি। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেন, তিনি আমাদের জন্য আমাদের মধ্য থেকেই সঙ্গী সৃষ্টি করেছেন, যেন আমরা তাদের মধ্যে প্রাকৃতিক শান্তি খুঁজে পাই, এবং তিনি আমাদের মধ্যে ভালোবাসা ও করুণা সৃষ্টি করেছেন। সূরা আল রুম আয়াত নাম্বার একুশ। এটি প্রমাণ করে যে মানুষ স্বভাবতই সম্পর্কের উপর নির্ভরশীল, কিন্তু কখনো কখনো একাকিত্ব জীবনের একটি পর্যায় হতে পারে। নাম্বার চার, কিভাবে একাকিত্ব কাটিয়ে উঠবেন? আল্লাহর উপর ভরসা করুন। মনে রাখুন, আল্লাহ আমাদের সবাইকে খোঁজ রাখেন। ইবাদতে মনোযোগ দিন, তাহাজ্জুদ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন। এই সময়ে আল্লাহর সাথে যোগাযোগ তৈরি করুন, সম্পর্ক তৈরি করুন। সৎ বন্ধুর সাথে সময় কাটান। এমন মানুষ খুঁজুন যারা আপনাকে ইসলামের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ইসলামিক জ্ঞান অর্জন করুন। জ্ঞান আপনাকে আত্মবিশ্বাস দিবে এবং আলোর পথে নিয়ে যাবে।
মানুষের সেবা করুন। একাকিত্ব কাটানোর অন্যতম উপায় হল মানুষের উপকারে আসা। এতিম, অসহায় এবং দরিদ্রদের সাহায্য করার মাধ্যমে আপনি মানসিক প্রশান্তি লাভ করতে পারবেন। নিজের লক্ষ্য নির্ধারণ করুন। একাকিত্ব সময়টি কাজে লাগিয়ে নিজের জীবনের লক্ষ্য ঠিক করুন। নাম্বার পাঁচ, একাকিত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়াতের জীবনের শুরুর দিকে নির্জনতায় সময় কাটাতেন। এটি আমাদের শেখায় যে একাকিত্ব কখনো কখনো সৃষ্টিশীলতা এবং আত্ম উন্নয়নের জন্য প্রয়োজন। তিনি নির্জনতায় আল্লাহর সাথে সম্পর্ক গভীর করতেন এবং জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতেন। প্রিয় দর্শক, একাকিত্ব হয়তো আপনার জীবনের একটি অধ্যায় হতে পারে, কিন্তু এটি চিরস্থায়ী নয়। আল্লাহর উপর ভরসা রাখুন এবং তার কাছে দোয়া করুন। তিনি অবশ্যই আপনার জন্য সহজ পথ তৈরি করবেন। আর এই দোয়াটি করুন, রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির। হে আমার প্রভু, আমি পরাজিত, তুমি আমাকে সাহায্য করো।
সূরা আল কমার আয়াত নম্বর দশ।
ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে লাইক করতে ভুলবেন না।
প্রিয় আখিরি নবীর উম্মাত হিসেবে ইসলাম প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দেবেন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বের মুসলিমের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
جزاك الله جزاك الله.